দুই দেশের অতিরিক্ত সৈন্য প্রত্যাহারের পরও সীমান্ত এলাকায় থমথমে পরিস্থিতি, সতর্ক অবস্থানে বিজিবি। ভোমরায় চাষাবাদ বন্ধ।
জমিটা রোপণ করতে গেছিলাম, তা বিএসএফ জমিটা রোপণ করতে দেয়নি।
আমরা এখানে শক্ত অবস্থানে আছি এবং আমরা এখানে অবস্থান নেওয়ার পর থেকেই বিএসএফ তারা সরে যায় এখান থেকে।
তুমুল হট্টগোলে রংপুরে পণ্ড হল নেসকোর প্রিপেইড মিটার স্থাপন মতবিনিময় সভা। প্রেজেন্টেশনে শেখ মুজিব সহ মুজিব বর্ষের লোগো ব্যবহারের প্রতিবাদ।
নেসকো যে গত কয়েক বছরে দুর্নীতি করেছে দুর্নীতি করেছে প্রকল্পগুলো নিয়েছে।
নেসকোর যে চিফ ইঞ্জিনিয়ার তিনি হচ্ছে এই ফেসিস্ট আমলের নিয়োগপ্রাপ্ত।
এই সভাটাকে বিতর্কিত করার জন্য হয়তো এটা ইচ্ছাকৃতভাবে এটা কোনো উদ্দেশ্য প্রণোদিত।
গাইবান্ধায় আওয়ামী লীগ কর্মী থেকে রাতারাতি বিএনপি নেত্রী, অকাট্য সাক্ষ্য প্রমাণে বাদ পড়লেন উপজেলা মহিলা দলের সভাপতি। কমিটি গঠনে পদ বাণিজ্যের অভিযোগ।
স্থানীয় কিছু নেতা, পৌর এবং থানা বিএনপির কিছু নেতা এটার সঙ্গে জড়িত ছিল।
বিগত দিনে বিএনপির কোনো মিছিল মিটিং আমরা করতে কখনো দেখিনি।
টাকা পয়সার বিনিময়ে এরা এই কমিটি নিয়েছে, কিন্তু আমরা এই কমিটি মানি না।
ঝিনাইদহে এক রাতেই সাতাশটি দোকানে চুরি, নগদ অর্থ সহ খোয়া গেছে মালামাল, জড়িতদের ধরতে কাজ করছে পুলিশ।
সাড়ে বারোটা একটার দিকে চুরি হয়েছে, সিসি ক্যামেরার মাধ্যমে দেখলাম।
তালা ভেঙে মানে ক্যাশ কাউন্টারে সব টাকা এটা নিয়ে চলে গেছে।
এটা এই রাষ্ট্র যে উদ্যোগ নিয়েছে সেই উদ্যোগের সাথে আমি সমর্থন রাখছি এবং আমার ধরনের সহায়তা লাগে আমি সহায়তা করব।
মানিকগঞ্জে ভুয়া তথ্যে ইউএনডিপির অনুদানের আড়াই কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ, নাম সর্বস্ব কারখানায় পালন হচ্ছে হাঁস মুরগি। শীতের আবহে জলাশয় আর খোলা জায়গায় আবাস গড়েছে পরিযায়ী পাখির দল, বিচরণস্থলে সক্রিয় চোর শিকারীরা। বিরতিহীন সংবাদ সারাদেশে আমন্ত্রণ আপনাদের সবাইকে, সঙ্গে আছি আমি জান্নাতুল কুলি। শুরুতেই শিরোনামগুলো দেখছিলেন। দু হাজার দশ সালে যে চুক্তির আলোকে দহগ্রাম শূন্য রেখা বরাবর ভারত বেষ্টনী দিতে চায়, সেই চুক্তির ধারাগুলো পর্যালোচনা হচ্ছে। বিজিবি জানিয়েছে, ততদিন কাজ বন্ধ রাখতে সম্মত হয়েছে বিএসএফ। তিন সীমান্তে অতিরিক্ত সেনা প্রত্যাহার হলেও থমথমে বর্ডার, সতর্ক অবস্থানে সীমান্তরক্ষী বাহিনী।
অতিরিক্ত সৈন্য সমাবেশ ঘটিয়ে লালমনিরহাটের দহগ্রাম সীমান্তবর্তী খিতিরপাড়া গ্রামের শূন্যরেখায় দুই দিন আগে ফ্লাডলাইট স্থাপন ও কাঁটাতারের বেষ্টনী দেওয়া শুরু করে বিএসএফ, কিন্তু বিজিবির বাধায় তা সম্ভব হয়নি। কাজ অসমাপ্ত রেখে চলে যাওয়ার পর অতিরিক্ত সৈন্য সরিয়ে নিয়েছে ভারতীয় সীমান্ত বাহিনী। এরপর বিজিবিও তাদের অতিরিক্ত জওয়ানদের প্রত্যাহার করে নেয়। তবে নিরাপত্তা ব্যবস্থা ও টহল জোরদার রাখা হয়েছে। উদ্বেগ আর উৎকণ্ঠা সঙ্গী করেই ফের চাষাবাদ শুরু করেছে প্রান্তিক চাষি। তাদের অভিযোগ, সীমান্তে তীব্র আলো ও কাঁটাতার স্থাপন হলে ক্ষতিগ্রস্ত হবেন তারা।
পাঁচটা বাজলে এখানে আর থাকি দেয় না, দাবড়ায় কুকুরের মতন দাবড়ায়। অত যদি থাকি তাও ওইখান থেকে লাইট মারে পিটায়। আমরা ক পাশে সিসি ক্যামেরা সেট করছে, আমাদের বউ বোনের বর্তমান বর্ডারে আসতে পারে না।
ওই বিভিন্ন জায়গায় ল্যাম্পপোস্ট দিছে, সোলার ল্যাম্পপোস্ট, যার কারণে রাত্রিবেলা ওই লাইটের আশেপাশে অনেক পোকা আসবে এবং ফসল নষ্ট হবে।
এই তার কাটার বেড়ার মধ্যে আবার দুই বল কারেন্টের তার, কি কারেন্টের বাতি দিলে তো কারেন্ট পোকা ধরে ধান আবাদ খেয়ে ফেলায়।
বিজিবি বলছে, দুই হাজার দশ সালের একটি চুক্তির আলোকে শূন্যরেখা বরাবর বেষ্টনী দিতে চায় ভারত, কিন্তু দেশের স্বার্থ রক্ষায় চুক্তির ধারাগুলো পর্যালোচনা করা হচ্ছে। ততদিন কাজ বন্ধ রাখবে বিএসএফ।
এটা দুই হাজার দশ সালের একটা চুক্তির প্রেক্ষিতে তারা এখানে এই শূন্য লাইনের শূন্য লাইন বরাবর তার কাটার বেড়া দেওয়ার যে সুযোগটা পেয়েছে। আমরা যদি পুরোপুরি এগ্রি করে নিতাম তাইলে তাদেরকে আমরা সুযোগ দিতাম কাজ করে চলে যাওয়ার জন্য, আমরা কিন্তু বাধা দিতাম না। আমরা চেষ্টা করছি, পূর্বে কি হয়েছে সেটা হচ্ছে আমরা যাচাই বাছাই করে দেখব। যদি এটাকে আরো মোটিফিকেশনের দরকার হয় তাদের সাথে আমরা তাদেরকে আহ্বান জানাচ্ছি, আমরা আবারও বসবো।
থমথমে পরিস্থিতি সাতক্ষীরার ভোমরা সীমান্তে। স্থানীয়রা জানান, দিনের শুরুতে কয়েক রাউন্ড গুলির শব্দ শুনতে পান তারা। বিএসএফ এর বাধায় বন্ধ আছে চাষাবাদ।
এই জমিটা ত্রিশ বছর ধরে করি, তা আমরা ওখানে জমিটা রোপণ করতে গেছিলাম, তা বিএসএফ জমিটা রোপণ করতে দেয়নি। তো আমরা জিজ্ঞাসা করার পরে বললো যে আমাদের উপরে অর্ডার, রোপণ করা যাবে না।
চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্তে টহল জোরদার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ।
বর্ডার দিয়ে আসতে একটু ভয় লাগছে। কেন? বিএসএফের ভয়ে কি গুলি করে দিয়েছে, চার পাঁচ তো গুলি করে, এঠো যদি গুলি করে দেয় তার ভয়ে আপনার ভীতিতে হাঁটতে হচ্ছে আমরাকে।
বিএসএফের কারণে আমরা বর্ডার আসতে পারছি না। কাজ কাম করছি, বড় বাগান আছে, ভয় ভয় লাগছে, হয়তো গুলি করে দিতে পারে এরকম।
উদ্ভূত পরিস্থিতিতে নিজেদের মধ্যে যোগাযোগ বাড়িয়েছে বিজিবি ও বিএসএফ। কোনো পক্ষে উত্তেজনা দেখা দিলে তা প্রশমনে পতাকা বৈঠক হচ্ছে নিয়মিত। আমিন বাবু, Jamuna news.
সাতক্ষীরার ভোমরা সীমান্তে আছেন সহকর্মী আকরামুল ইসলাম। আকরাম, সীমান্তের পরিস্থিতি এখন কেমন দেখছেন জানাবেন। চাষাবাদ বন্ধ রাখার ব্যাপারে বিজিবি কি বলছে?
সীমান্তের এখন যে পরিস্থিতি কিন্তু থমথমে।
ঘটেছে কিন্তু গেল শনিবার সীমান্তের লক্ষ্মীদাড়ি সীমান্তের একজন কৃষক আহ তার জমিতে ধান রোপণ করতে গিয়েছিলেন, সেখানে কিন্তু বিএসএফ এসে বাধা দেয় এবং সেই জমিটা তাদের বলে দাবি করে। পরবর্তীতে বিজিবি বিএসএফ কিন্তু একটি পতাকা বৈঠক বৈঠক হয়েছে গতকাল ব্যাটালিয়ন পর্যায়ে, সেখানে কিন্তু সমাধান হয়নি। পরবর্তীতে আগামী বিশ জানুয়ারি আবারও উভয় দেশের যারা ভূমি জরিপ কর্মকর্তা এবং বিজিবি বিএসএফ এর উপস্থিতিতে সেখানে জরিপ কার্যক্রম করা হবে এবং সেখানে সেই সিদ্ধান্ত অনুযায়ী জমিটি আসলে কাদের মধ্যে পড়েছে, ভারত না বাংলাদেশ, পরবর্তীতে সেই অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে। আজ ভোরে যেটি ঘটেছে, কলি ভারতের বিএস বিএসএফ লক্ষ্মীদাড়ি সীমান্তের বিপরীতে কিন্তু চার রাউন্ড ফাঁকা গুলি ছুড়েছে। এর প্রেক্ষিতে আমাদের যে বাংলাদেশ বিজিবি তারা কিন্তু পতাকা বৈঠকের আহ্বান জানিয়েছে বিএসএফ এর বিএসএফ দের, তবে কিন্তু তাতে সাড়া মেলেনি। স্থানীয় যে বিজিবির যে ক্যাম্প কমান্ডার তিনি আমাদেরকে সেটি জানিয়েছেন এবং যে গুলিটি ছুড়েছে সেটি মূলত সাউন্ড গানের
গুলিটি ছুড়েছে সেটি মূলত সাউন্ড গানের গুলি, এমনটি বিজিবির পক্ষ থেকে আমাদেরকে বলা হয়েছে। তো এই ছিল এখানকার সার্বিক পরিস্থিতি। কলি।
ধন্যবাদ আপনাকে ইকরাম। চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাদের আরেক সহকর্মী মনোয়ার হোসেন জুয়েল অপেক্ষা করছেন। জুয়েল, জানাবেন চাঁপাইনবাবগঞ্জে সীমান্তবাসীর জীবনযাত্রা স্বাভাবিক করার উদ্যোগ কতটা ফলপ্রসূ হলো?
কলি, উদ্যোগের যে বিষয়টা আমরা বলতে পারি যে না, এখনো আসলে সেই জায়গাটাতে যে শঙ্কামুক্ত এটা কিন্তু ওই এলাকাবাসী বলছে না। যদিও আমরা আজকে সীমান্তে সারাদিনই ছিলাম, সেখানে যেটা দেখেছি বিএসএফ তাদের নিয়মিত টহলই করছে, আর বিজিবিও তাদের নিরাপত্তা টহলের ক্ষেত্রে স্বাভাবিকভাবে যে কার্যক্রম পরিচালনা করে থাকেন সেটি তারা করছিলেন। তবে আমরা ওইখানে যেহেতু শূন্য আন্তর্জাতিক যে শূন্য লাইন, সেই শূন্য লাইনের বাংলাদেশের অংশে কিন্তু বিস্তীর্ণ অংশ হচ্ছে ফসলি জমি। এই ফসলি জমি ভারতীয় অংশে কিন্তু একটা বিল বা নদীর মতো রয়েছে, কিন্তু এই অংশেই কিন্তু পুরোটা কৃষি জমি। এই কৃষি জমিতে যারা চাষাবাদ করে কৃষকরা, তারা কিন্তু অনেকটা শঙ্কা প্রকাশ করেছেন আমাদের কাছে। তারা যেটি বলছেন যে যেহেতু মানে একাধিকবার এই কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে ঘটনা ঘটেছে, সেহেতু তারা এখানে মানে সাহস যোগাতে পারছেন না যে এই অঞ্চলে এসে যে তাদের চাষাবাদগুলো করবেন, তারা কিন্তু অনেকটা শঙ্কার মধ্যেই রয়েছেন। তবে বিজিবি যেটা আমাদেরকে জানিয়েছেন, উনষাট বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া গোলাম কিবরিয়া তিনি আমাদেরকে বলেছেন যে আপাতত বর্ডারে স্বাভাবিক অবস্থা বিরাজ করছে এবং তারা যে কোনো মূল্যে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় সবসময় সচেষ্ট রয়েছেন। কলি।
আপনাকে জুয়েল।
জাতিকে সুন্দর নির্বাচন এবং নির্ভেজাল ভোটার তালিকা উপহার দেওয়ার লক্ষ্যে কাজ করছে নির্বাচন কমিশন, এমনটাই জানিয়েছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। সকালে নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে ভোটার নিবন্ধন প্রক্রিয়া চ্যালেঞ্জ এবং চ্যালেঞ্জ উত্তরণের উপায় শীর্ষক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। বলেন, বিগত দিনে জাতীয় পরিচয়পত্র নিয়ে বিতর্ক তৈরি হলেও বর্তমানে সতর্কতার সাথে কাজ করা হচ্ছে। কর্মশালায় এনআইডি মহাপরিচালক হুমায়ুন কবির, নির্বাচন কমিশনের অতিরিক্ত সচিব আলী নেওয়াজ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আবার আমরা রাস্তায় নামবো, সে সোজা হয়ে দাঁড়াতে। এই দেশে এখনো দেশপ্রেমিক মানুষ রয়েছেন, এই দেশটা ভালো হোক তারা আশা করেন, এই দেশে একটা নির্ভেজাল গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক সেটি তারা প্রত্যাশা করে এবং সেটির জন্য তারা জীবন পণ দিয়ে চেষ্টা করছেন এবং করে যাবে।
সরকারের রাজস্ব ঘাটতি মেটাতেই কিছু পণ্যের ওপর ভ্যাট বাড়ানো হয়েছে, এমনটা বলছে খাদ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা আলী ইমাম মজুমদার। সকালে মাদারীপুর সার্কিট হাউজে এক অনুষ্ঠানে যোগ দিয়ে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এবছর বন্যায় আমন ফসলের ক্ষতি হয়েছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, খাদ্য নিরাপত্তায় ঝুঁকিতে ছিল দেশ, আর সেই ঘাটতি পূরণের জন্য চেষ্টা করছে সরকার। ভ্যাট বাড়ানোর ফলে তেমন কোনো অসুবিধা হবে না বলেও মন্তব্য করেন আলী ইমাম মজুমদার। অনুষ্ঠানে জেলা প্রশাসক ইয়াসমিন আক্তার, পুলিশ সুপার সাইফুজ্জামান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
সরকার চালাতে তো রাজস্ব লাগে, তো সুতরাং সরকার চালাতে রাজস্ব লাগে, দেন খাদ্য এই যে দেয়া হচ্ছে এইভাবে আপনার এত প্রচুর ভর্তুকি লাগে, এটা এগুলি কোথাও না কোথাও থেকে আনতে হয়। আমার মনে হয় না যে এতে করতে যে বড় রকমের অসুবিধা হবে বলে মনে হচ্ছে না। সামান্য পরিমাণে কিছু কিছু ক্ষেত্রে কিছুটা অতিরিক্ত ব্যয় আমাদের করতে হবে।
তুমুল হট্টগোলের মুখে রংপুর ডিসি অফিসে পণ্ড হয়েছে নর্দার্ন ইলেকট্রনিক্স সাপ্লাই কোম্পানি নেসকোর প্রিপেইড মিটার স্থাপন বিষয়ক মতবিনিময় সভা। প্রেজেন্টেশনে শেখ মুজিবুর রহমানের ছবি সহ মুজিববর্ষের লোগো ব্যবহার নিয়ে প্রতিবাদ জানান উপস্থিত অংশীজনরা। জেলা প্রশাসক জানিয়েছেন, সংশ্লিষ্ট কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার লিখিত অভিযোগ জানানো হবে। আর সমাধান না হওয়া পর্যন্ত রংপুরে বন্ধ থাকবে প্রিপেইড মিটারের স্থাপনের কার্যক্রম।
রংপুর ডিসি অফিসের হলরুমে বিদ্যুতের প্রি পেমেন্ট মিটার স্থাপন বিষয়ক মতবিনিময় সভায় হঠাৎই হট্টগোল। সভায় প্রেজেন্টেশন দিচ্ছিলেন প্রকল্পের নির্বাহী প্রকৌশলী সাইদুল মুরসালিন। স্ক্রিনে শেখ মুজিবুর রহমানের ছবিসহ মুজিববর্ষের লোগো সম্বলিত ছবি ভেসে উঠতেই প্রতিবাদে ফেটে পড়েন উপস্থিত সবাই। বন্ধ হয়ে যায় প্রেজেন্টেশন।
নেসকো যে গত কয়েক বছরে দুর্নীতি করেছে দুর্নীতি করেছে প্রকল্পগুলো নিয়েছে, যে কর্মকর্তারা এখনো বহাল তবিয়তে আছে, তারাই আসলে মূলত এই ঘটনা ঘটিয়েছে যে এই বিভিন্ন একটি অরাজক পরিস্থিতি সৃষ্টি করার জন্য।
নেসকোর যে চিফ ইঞ্জিনিয়ার তিনি হচ্ছে এই ফেসিস্ট আমলের নিয়োগপ্রাপ্ত।
আমাদের কাছে এমনও তথ্য আছে যে উনি দশ নম্বর থেকে এক নম্বরে এসে নিয়োগ পেয়েছে।
আজকের এই যে সভায় যে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি হলো, এর জন্য যারা দায়ী তাদেরকে চিহ্নিত করে বিচার করতে হবে। পাশাপাশি রংপুরে প্রিপেড মিটারের কোনো প্রকল্প হবে না।
প্রতিবাদের মুখে পণ্ড হয় সভা।
এটা অনাকাঙ্ক্ষিত এবং আমি এর জন্য দুঃখ প্রকাশ করতেছি। এটা কিভাবে আসলো এটা আমরা তদন্ত করে পরবর্তীতে ব্যবস্থা নেব আর কি।
সুরাহা না হওয়া পর্যন্ত প্রকল্পের কাজ বন্ধ রাখার কথা জানিয়েছেন জেলা প্রশাসক।
এটা কোনোভাবে গ্রহণযোগ্য না এবং তারা আমাদের কাছে মনে হচ্ছে যে তারা এটা আমাদের এই সভাটাকে বিতর্কিত করার জন্য হয়তো এটা ইচ্ছাকৃতভাবে এটা কোনো উদ্দেশ্য প্রণোদিত। আমাদের আমরা এই বিষয়টি আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে এবং আমাদের যে মন্ত্রণালয় রয়েছে, সংশ্লিষ্ট মন্ত্রণালয় রয়েছে, সেই মন্ত্রণালয় কর্তৃপক্ষের কাছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য আমরা এখানে আজকে আমরা পত্র প্রেরণ করব।
এর আগে গত বাইশ ডিসেম্বর তথ্য মেলায় শেখ হাসিনা ও শেখ মুজিবুর রহমানের ছবি সম্বলিত লিফলেট বিতরণের ঘটনায় সংশ্লিষ্ট তিন কর্মকর্তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেয় প্রশাসন। সরকার মাজহারুল মান্নান, যমুনা নিউজ, রংপুর।
এদিকে রংপুরের মিঠাপুকুরে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি মেলায় শিক্ষার্থীদের পরিচয়পত্রে মুজিব বর্ষের লোগো ব্যবহার করা নিয়ে তোলপাড় চলছে। উপজেলা চত্বরে আয়োজিত মেলায় স্টলগুলোতে যেসব শিক্ষার্থীরা অংশ নিয়েছেন তাদের গলায় ঝোলানো মুজিব পরিচয়পত্রে মুজিব বর্ষের লোগো দেখা যায়। আর এই ঘটনায় উপজেলা নির্বাহী কর্মকর্তাকে অপসারণের দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি। বিষয়টি খতিয়ে দেখা হবে বলে জানিয়েছে প্রশাসন। আওয়ামী লীগের কর্মী পাঁচ আগস্টের পর বনে গেছেন বিএনপি নেত্রী। আর শুধু তাই নয়, গাইবান্ধার পলাশবাড়ী উপজেলা মহিলা দলের সভাপতির পদও বাগিয়ে নিয়েছেন। অকাট্য সাক্ষ্য প্রমাণে বাদ পড়েছেন কমিটি থেকে, তবে এখনও বিএনপি পরিবারের সদস্য হিসেবে দাবি করছেন নিজেকে। তৃণমূল কর্মীরা টাকার বিনিময়ে অনুপ্রবেশকারীকে পথ পাইয়ে দেওয়ার অভিযোগ তুলেছে কয়েকজন নেতার বিরুদ্ধে। ত্যাগী এবং বঞ্চিতরা ক্ষোভ জানিয়েছে কমিটি গঠন প্রক্রিয়ার বিরুদ্ধে।
আওয়ামী লীগ সরকারের অধীনে দুই হাজার চব্বিশ সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে গাইবান্ধা তিন আসনের জন্য ফর্ম জমা দিচ্ছিলেন আগ্রহী নেতারা। সংরক্ষিত মহিলা আসনে মনোনয়নপত্র নেন অর্জিনা পারভিন চাঁদনী।
আমার বাবা এবং দাদা নানা সবাই আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত। বঙ্গবন্ধু কন্যার পাশে থেকে জনসেবায় থাকতে চাই। ছাত্রলীগের সাথে সম্পৃক্ত আছি আজিজুল বগুড়া সরকারি আজিজুল হক কলেজে।
ভোটের সাত মাস পর গত পাঁচ আগস্ট বদলে যায় সব হিসাব নিকাশ। ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। পরিবর্তিত ও অনুকূল পরিস্থিতিতে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে রাজনৈতিক দলগুলো। এর মধ্যে বিএনপি ঢেলে সাজাচ্ছে তৃণমূল কমিটি। কিন্তু এই কমিটিতে বছর ঘুরতে না ঘুরতে আলোচনায় সেই অর্জিনা। আওয়ামী লীগ কর্মী এবার ভোল পাল্টে সরাসরি পলাশবাড়ী উপজেলা জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতির পদে।
আমি বিএনপি ফ্যামিলির সন্তান। আমার বাবা দীর্ঘ চল্লিশ বছর যাবৎ বিএনপি করছে, এটা পলাশবাড়ী থানা সবাই জানে। আমার বাবার ইউনিয়নের আপনাদের সহসভাপতি, ওয়ার্ডের সহসভাপতি, ইউনিয়নের ধর্মীয় সম্পাদক এবং থানা কৃষক দলের সদস্য।
শুধু অর্জিনা নন, কমিটির সাংগঠনিক সম্পাদক নাসিমা বেগম সহ কয়েকজনের বিরুদ্ধে আওয়ামী লীগের সহযোগী সংগঠনের কর্মী হিসেবে কাজ করার অভিযোগ ওঠে। বিতর্কিত কমিটি ঘোষণার পরপরই ফুঁসে ওঠে তৃণমূল নেতাকর্মীরা।
আওয়ামীপন্থী হচ্ছে চাঁদনি এবং নাসিমাকে যারা কমিটি দিয়েছে তারা তো আসলে আমাদের মনে করেন যে বিগত দিনে বিএনপির কোনো মিছিল মিটিং আমরা করতে কখনো দেখিনি।
টাকা পয়সার বিনিময়ে এরা এই কমিটি নিয়েছে, কিন্তু আমরা এই কমিটি মানি না, কোনো দিন মানবো না। তাদের বিচার চাই, তাদের শাস্তি চাই আমরা।
কেন্দ্রীয় নেতৃবৃন্দর কাছ থেকে নাকি সুপারিশ করে নিয়ে এসে জেলা থেকে কমিটি নিছে। স্থানীয় কিছু নেতা, পৌর এবং থানা বিএনপির কিছু নেতা এটার সঙ্গে জড়িত ছিল।
টাকার বিনিময়ে অনুপ্রবেশকারীদের পথ পাইয়ে দেওয়ার অভিযোগ উপজেলা বিএনপির সভাপতি ও জেলা মহিলা দলের সভাপতি সহ কয়েকজনের বিরুদ্ধে। এসব ঘটনার প্রমাণ হিসেবে একের পর এক কথোপকথন আর ভিডিও হাজির করতে থাকেন অভিযোগকারীরা।
বিজনেস করতে গেলে তোমার আওয়ামী লীগের সাথে তো করাই লাগবে। আমাদেরকে নেপথ্যে থেকে কেন্দ্র পর্যন্ত এটাকে হেল্প করতে হবে, আর বাকিটা ওখান থেকে যেটা অ্যারেঞ্জমেন্ট করার দরকার, টাকা পয়সা খরচ করার দরকার, সেটা চাটনি করবে।
তা আমার কোনো ওসি এসপির সাথে পরিচয় হওয়া লাগে না, কারণ আমাদের তো সব ডিআইজি লেভেল।
সমালোচনার মুখে কমিটি বিলুপ্ত করে জেলা মহিলা দল। এ বিষয়ে কথা বলতে রাজি হননি মহিলা দলের সভাপতি ফরিদা ইয়াসমিন শোভা কিংবা উপজেলা বিএনপির সভাপতি আব্দুস সালাম মণ্ডল। সাধারণ সম্পাদক জানালেন, কমিটি গঠনে অনিয়মের প্রমাণ পেলে নেওয়া হবে সাংগঠনিক ব্যবস্থা।
যে আইন রাজনৈতিক পরিপন্থী কার্যকলাপ পরিচালিত করবে তাকেই সাংগঠনিকের বিধান অনুযায়ী আমরা ব্যবস্থা গ্রহণ করব।
সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিলেও অভিযোগ খতিয়ে দেখতে কোনো তদন্ত কমিটি করেনি বিএনপি। আমিন বাবু, Jamuna news.
Awami League শুধু বিএনপি নেতাকর্মীদের উপরই নয়, চেয়ারপারসন খালেদা জিয়াকে কারাগারে আটকে রেখে হত্যা করতে চেয়েছে বলে মন্তব্য করেছে দলের কেন্দ্রীয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু। নাটোর গুরুদাসপুরের চাঁচকৈড় বাজারে দুস্থ মানুষের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, আওয়ামী লীগ নেতাকর্মীদের বিপদে ফেলে ভারতে পালিয়ে জীবন বাঁচিয়েছেন শেখ হাসিনা। তবে বিএনপি সবসময় মানুষের পাশে থেকে সহযোগিতায় অব্যাহত রেখেছে, আর তাই বিএনপি গণমানুষের দল হিসেবে সবার আস্থা অর্জন করেছে বলে মন্তব্য করেন তিনি।
খালেদা জিয়ার জীবনকে বিপন্ন করতে চেয়েছে, খালেদা জিয়াকে জেলখানায় আটকে, কারাগারে আটকে রেখে তাকে হত্যা করতে চেয়েছে। বাংলাদেশের আওয়ামী লীগ লক্ষ লক্ষ নেতা কর্মীদেরকে ছেড়ে তাদেরকে বিপদের মুখে ফেলে দিয়ে, তাদেরকে মৃত্যুর মুখে ফেলে দিয়ে শেখ হাসিনা এখন ইন্ডিয়া পালিয়ে জীবন বাঁচিয়েছে।
ঝিনাইদহে এক রাতেই চুরি হয়েছে সাতাশটি দোকানে, খোয়া গেছে নগদ অর্থসহ মালামাল। আর এ ঘটনায় এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। জড়িতদের আইনের আওতায় আনতে কাজ করছে পুলিশ।
রোববার রাত দেড়টা সিসিটিভি ফুটেজে ধরা পড়ে অভিনব কৌশলে একটি দোকানের ক্যাশ কাউন্টারে প্রবেশ করে এক যুবক। এরপর নগদ টাকা চুরি করে সটকে পড়ে সে। সকাল হতে না হতেই শোরগোল তৈরি হয় বাজার জুড়ে। জানা যায় একটি দুটি নয়, ঝিনাইদহ সদর উপজেলার হাটগোপালপুর বাজারে এক রাতেই চুরি হয়েছে সাতাশটি দোকানের নগদ অর্থসহ মালামাল। অথচ বাজারটিতে বারো জন নাইট গার্ডের মধ্যে দায়িত্বরত ছিলেন আটজন।
সাড়ে বারোটা একটার দিকে চুরি হয়েছে, সিসি ক্যামেরার মাধ্যমে দেখলাম।
তালা ভেঙে মানে ক্যাশ কাউন্টারে সব টাকা এটা নিয়ে চলে গেছে।
রাত্রেবেলা বন্ধ করে থুয়ে গেছিলাম, সকালে এসে ভোর রাত্রে খবর পাইছি আমার দোকানে চুরি হয়েছে। তার দোকানে ক্যাশ ছিল, ক্যাশটা ভাঙিয়ে নিয়ে গেছে।
এ ঘটনায় আতঙ্কিত ব্যবসায়ীরা, জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবি ভুক্তভোগীদের।
এই যে একটা বেদনাদায়ক কাজ, এই দোকানগুলো এটা সিনক্রিয়েট, দোকানগুলো শাটার ভাঙা করা, এটা তো একটা সিনক্রিয়েট।
বাজার কমিটি যে ডিউটি দেয়, এই বাজার ডিউটি কমিটি যারা ডিউটি করছে এদের প্রতি আমার সন্দেহ আছে।
সদর থানার ওসি জানান, এরই মধ্যে ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে, জড়িতদের আইনের আওতায় আনতে কাজ করছে পুলিশ।
দোকান ভাঙচুর করছে, এটা বড় সত্য কথা। এটা একটা সুষ্ঠু তদন্ত হবে, এটা আপনার যে উদ্যোগ হয়েছে সেই উদ্যোগের সাথে আমি সমর্থন জানাচ্ছি এবং আমার ধরনের সহায়তা লাগে আমি সহায়তা করব।
হাটগোপালপুর বাজারে দোকান রয়েছে প্রায় দুইশোটি। জারিন অর্নি, Jamuna news.
জুলাই ঘোষণাপত্রের দাবিতে আজও দেশের বিভিন্ন স্থানে জনসংযোগ এবং লিফলেট বিতরণ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর জাতীয় নাগরিক কমিটি। বাগেরহাটে জজকোর্ট এবং জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে লিফলেট বিতরণ শুরু করা হয়। এ সময় জুলাই অভ্যুত্থানে শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি, আহতদের সুচিকিৎসা সহ সাত দফা দাবি তুলে ধরা হয়। দাবি আদায় না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। এদিকে জুলাইয়ের প্রেরণা দিতে হবে ঘোষণা, এই স্লোগানকে সামনে রেখে রাজবাড়িতেও লিফলেট বিতরণ কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। বেলা এগারোটায় রাজবাড়ির বড়পুল এলাকায় এই কর্মসূচি শুরু করেন তারা। এছাড়া মানিকগঞ্জ সহ বিভিন্ন স্থানে লিফলেট বিতরণ করা হয়েছে। কারখানাটি কখনো চালুই হয়নি, অথচ দেখানো হয়েছে কর্মরত শতাধিক কর্মচারী, আছে মেশিনপত্র। এমন ভুয়া তথ্য দিয়ে প্রতারণার মাধ্যমে ইউএনডিপির প্রায় আড়াই কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে Refrigeration and Air Condition Merchants Association ব্রামার সদ্য সাবেক সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামানের বিরুদ্ধে। মানিকগঞ্জে নাম সর্বস্ব ওই প্রতিষ্ঠানে বর্তমানে লালন পালন হচ্ছে হাঁস মুরগি।
মানিকগঞ্জের সিংগাইর উপজেলার খাসের চর এলাকা, এখানেই গড়ে তোলা হয়েছে সাইনবোর্ড সর্বস্ব কুলিং পয়েন্ট ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস নামের এই প্রতিষ্ঠানটি।
ভেতরে কেউ নাই।
কাগজে কলমে দেখানো হয় প্রতিষ্ঠানে কর্মরত একশো পনেরো জন কর্মচারী, আছে মেশিনপত্র। তবে স্থানীয়রা বলছেন ভিন্ন কথা। শতাধিক কর্মচারী তো দূরের কথা, কখনো চালুই হয়নি প্রতিষ্ঠানটি। অথচ এই প্রতিষ্ঠান দেখিয়েই ইউএনডিপির প্রায় আড়াই কোটি টাকা অনুদান আনা হয়েছে।
এটা চালু তো দেখি না, এই পর্যন্ত দেখিও নেই, ওই চালু করে না দেখিও নেই, বুঝছেন না? এ কাজ করে থুইছে কয়েক বছর যাবত।
মানে এসির কি জিনিস বানাইবো পাশপাতে, এই এতটুকু জানি আর কি, কিন্তু তারপরে এখন চালু হয় নাই।
আসলে এটা তো অনেক দিন ধরে হইছে, কিন্তু এখানে কোনো কখনো কোনো কার্যক্রম দেখি নাই, কোনো শ্রমিক ট্রমিক দিয়ে কাজ করতেছে ভিতরে, কোনো মেশিনারিজ দিয়ে এরকম কখনো দেখিও নাই।
Refrigeration and air conditioning merchants association ব্রামার সদ্য সাবেক সভাপতি আসাদুজ্জামান এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান। কারখানার ভেতরে তার একটি কক্ষ রয়েছে ঠিকই, তবে বাইরের দুটি কক্ষে লালন পালন করা হচ্ছে হাঁস মুরগি।
আজ পর্যন্ত এক সিকিউরিটি ছাড়া আর কোনো লোক এই পর্যন্ত এখানে চাকরি করে না। আমরা আজ পর্যন্ত দেখি না, আমাদের বাড়িতে এখানেই।
এখানে যেহেতু দশজন মানুষ চাকরি করে না, ঠিক আছে, যদি চাকরি করতো তাহলে অনুদান আনতে পারতো। এখন তো কেউ, এখন তো ফ্যাক্টরি চালুই হয় না।
তবে গণমাধ্যমের কাছে অনুদানের অর্থ আত্মসাতের অভিযোগ অস্বীকার করেছেন আসাদুজ্জামান।
ফ্যাক্টরি তো এখনো ইয়ে পাইনি, আমি থ্রি ফেজ লাইনটা পাই নাই, যে কারণে এখনো পুরোপুরিভাবে চালু করতে পারছি না। এখানে এখন আমার মানুষজন যাচ্ছে, কাজ করছে, এখন আমার ফ্যাক্টরিতে থ্রি ফেজ লাইন যদি চালু না হয় আমি কিভাবে ইয়ে করব?
পরিবেশ অধিদপ্তরের প্রকল্প কর্মকর্তা জানালেন, কুলার পয়েন্টের টিলার ম্যানুফ্যাকচারিংয়ের জন্য পাঁচ প্রতিষ্ঠানকে ইউএনডিপি এই অনুদান দিয়েছিল।
এটা আলাদা প্রজেক্টের আওতায় ইউএনডিপির মাধ্যমে টাকাটা আসছে এবং পাঁচটা কোম্পানিকে দেওয়া হয়েছে। চারটা হলো এসি কোম্পানি আর একটা হলো চিলার কুলিং পয়েন্ট।
যে প্রতিষ্ঠানের মাধ্যমে কোটি টাকা হাতিয়ে নেওয়া হলো সেই প্রতিষ্ঠানের কোনো তথ্য নেই জেলা কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর কার্যালয়েও।
এবং সরজমিনে যখন পরিদর্শন করি আমরা আমরা ওই এলাকায় যে এলাকার কথা আপনারা বলছেন খাসের চর, ওই এলাকায় এখনো এই নামে কোনো কারখানার অস্তিত্ব আমরা পাইনি। যদি কখনো কর্তৃপক্ষ আবেদন করেন তার প্রেক্ষিতে আমরা সরজমিনে পরিদর্শন করে যাচাই করে তারপর লাইসেন্স ইস্যু করি।
ইউএনডিপির অনুদান থেকে এখন পর্যন্ত চার কিস্তিতে টাকা নেওয়া হয়েছে বলে জানা গেছে। B M Khorshed, Jamuna news, Manikganj.
Human metapneumovirus H এমপিভির সংক্রমণ রোধে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর ইমিগ্রেশন চেকপোস্টে সতর্ক অবস্থা জারি করেছে। মেডিকেল ক্যাম্প স্থাপন করা হয়েছে। সকালে আখাউড়া ইমিগ্রেশন চেকপোস্টে মেডিকেল ক্যাম্প উদ্বোধন করেন ব্রাহ্মণবাড়িয়া জেলা স্বাস্থ্য বিভাগের সহকারী পরিচালক আর civil surgeon doctor Mohammad Sakhawat Hossain. প্রতিদিন ভারত থেকে আসা সন্দেহজনক যাত্রীদের হ্যান্ড থার্মাল স্ক্যান দিয়ে শরীরের তাপমাত্রা এবং প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা করবেন মেডিকেল টিমের পাঁচ সদস্য। আক্রান্ত রোগী শনাক্ত হলে কোয়ারেন্টাইনে রাখার ব্যবস্থা নেওয়া হয়েছে ইমিগ্রেশন চেকপোস্টে।
সতর্কতা অংশ হিসেবে আমাদের টিম এখানে কাজ করছে। তো আমাদের সকাল আটটা থেকে বিকাল ছয়টাতে দুই শিফটে আমাদের হেলথ ওয়ার্কাররা থাকবেন চার থেকে পাঁচজন করে।
শীতের আবহে দেশের বিভিন্ন জেলায় ভিড় করছে পরিযায়ী পাখির দল। জলাশয়ে খোলা জায়গা খুঁজে নিয়েছে তারা নিজেদের আবাসস্থল। পাখি শিকারের সুযোগ সন্ধানে শিকারীরা জীববৈচিত্র্য রক্ষায় নজরদারি আর সচেতনতা বাড়াতে কাজ করছে পরিবেশবাদী আর সংশ্লিষ্টরা।
পাখির ডাকে ঘুম ভাঙে, আবার কলকাকলিতেই শেষ হয় দিন। চলনবিল এখন পাখির রাজ্য। পরিযায়ী পাখির আনাগোনায় মুখর দেশের সবচেয়ে বড় বিলাঞ্চল নাটোরের চলনবিল। বালিহাঁস, পানকৌড়ি, শামুকখোলা সহ অসংখ্য পাখি বিলের জলে ডানা ঝাপটায় এখানে। দিনভর চলে তাদের খাবার সংগ্রহ। পানি কমে যাওয়ায় মাছের সন্ধানে ভিড় করেছে পাখির ঝাঁক। নানা জাতের পরিযায়ী দেখতে ভিড় জমাচ্ছে দর্শনার্থীরাও।
পাখির যে কিচিরমিচির শব্দ, পাখির যে ঝাঁক ধরে উড়ে বেড়ানো, এই বিষয়গুলো আসলে মানসিক বিকাশে বা মনের প্রফুল্লতা এনে দেয়।
প্রতিদিন বিকালে আমরা বন্ধু বান্ধবের সাথে এসে এই পাখিগুলোর উড়াউড়ি দেখি।
পাখি আমাদের আত্মার সাথে মিশে আছে, পাখিকে আমরা অনেক ভালোবাসি।
পাখি শিকারে আমরা বাধা দিই, আমরা চেষ্টা করি যে এই পাখিদের কেউ না মারে এবং পাখি খুব সুন্দর লাগুক দেখতে।
পাখির এই বিচরণ স্থলে সক্রিয় চোরা শিকারীরা, তাদের ঠেকাতে উদ্যোগ নেওয়া হয়েছে প্রশাসনের তরফে।
চলনবিল জীববৈচিত্র্য রক্ষা কমিটি দুই হাজার বারো সাল থেকে এখানে পাখি রক্ষায় কাজ করছে। তারা কাক ডাকা ভোরে বিলের দুর্গম এলাকায় ছুটে যাচ্ছে। পাখি শিকারীদের রোদে কিন্তু তারা ভোরে যায় এবং এই কিল্লা ঘরগুলো ধ্বংস করে এবং তাদেরকে বিভিন্নভাবে সাজায় এবং মুচলেকার আয়োজন করে।
পাখি যদি কখনো শিকার করা হয়, ধরা হয়, তাহলে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ পরিমাণ আইন প্রয়োগ করা হবে। সেটা হতে পারে জেল জরিমানা, যে কোনোটাই হতে পারে।
পরিযায়ী পাখির আরেক বিচরণ স্থল লক্ষ্মীপুরের জনেশ্বর দিঘি। এই দিঘিকে কেন্দ্র করে জনপ্রিয় হয়ে উঠেছে জেলার পর্যটন।
দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমরা একবারে সকাল সকাল অতিথি পাখি আমরা দেখতে আসছি।
জনেশ্বর দিঘির মাঝে এই পাখিগুলো আসে দীর্ঘ সাত আট বছর থেকে। আসার পর আমাদের এখানের লোকজন আমরা সচেতন আছি যেন কোনো মানুষ এটা ক্ষতি না করতে পারে।
প্রশাসন যদি সহযোগিতা করে তাহলে আমাদের এলাকার সৌন্দর্য বাড়লো বা সকল লোককে এগুলোর দেখাশোনা করার জন্য একটু অগ্রাধিকার পাইলো।
আমাদের শুরুতে যেটা ভাবতে হয় যে পর্যটকরা সেখানে স্বচ্ছন্দে যেতে পারবেন কিনা এবং সে নিরাপত্তা আমরা তাদেরকে দিতে পারছি কিনা। তো এই পুরো বিষয়টি নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি এবং খুব দ্রুত একটি সর্বাত্মক সিদ্ধান্ত আমরা গ্রহণ করব।
পাখি আর প্রকৃতির সান্নিধ্যে সময় কাটাতে কিশোরগঞ্জ শহরের মানুষের নতুন পছন্দ নরসুন্দা লেক সিটি পার্ক। এখানে এলে নগর জীবনের কোলাহল থেকে কিছুক্ষণের জন্য হলেও মুক্তি দেবে পাখির কলকাকলি। সাবরিনা লিজা, Jamuna news.
দর্শক, এই ছিল সংবাদ সারাদেশের আয়োজন।